সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Aggro tech bd র পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অবশ্যই থাম্বনেলে দেখে এসেছেন কি আলোচনা করব। হ্যাঁ, আমি আজকে আলোচনা করব মাত্র 5 টাকার বিনিময়ে আপনারা ধানের মাজরা, তারপরে গাছ ফড়িং বা কারেন্ট পোকা যেটাকে বলে ওইটা, তারপরে ধানের মোটামুটি কিছুটা ছত্রাক বিনাশ হবে মাত্র 5 টাকার বিনিময়ে। আপনি ভাবতে পারেন যে এটাও কি সম্ভব? হ্যাঁ ভাই, সেটাও সম্ভব। তো এখন বর্তমান যে ধানের অবস্থা আপনারা দেখতে পারছেন, প্রত্যেকটা ধানে কিন্তু প্রায় শীষ বেরোনো শুরু হয়ে গেছে। এখন আমাদের ধানে প্রতিদিনই প্রায় পর্যবেক্ষণ করা লাগবে, প্রত্যেকদিন পর্যবেক্ষণ করা লাগবে যে আজকে আমার ধানের শীষ কাটছে কিনা, একটাও কাটলো কিনা, ধানে মাজরা লাগলো কিনা। মাজরা লাগলে আবার স্প্রে করতে হবে, 500 থেকে 1000 টাকা লাগবে। এক বিঘা জমির জন্য 1000 টাকা বা 500 টাকা 700 টাকা এমনিতেই খরচ হয় মাজরা পোকার জন্য। আর এবছরের যা তাপমাত্রা আর আবহাওয়ার যা ভাব, তাতে তো মাজরা নিয়ন্ত্রণই করা সম্ভব হচ্ছে না। তো এই জায়গায় আপনি মাত্র 5 টাকার বিনিময়ে এটা নির্মূল করতে পারবেন। তো আপনাদের এই যে শীষগুলা, এই শীষগুলা যদি এরকম তরতাজা থাকে, এরকম তরতাজা যদি থাকে তাইলে ফলনটা একটু বেশি হবে। আর যদি এই শীষ কেটে দেয়, শীষের এই মাঝখান দিয়ে যদি মাছটা কেটে দেয়, সাদা শীষ হয়ে যায়, তাহলে তো মনে করেন ফলনটা একটু কম হবে, হবেই। আর এই 5 টাকা খরচ করে আপনি যদি একটা স্প্রে করে দেন, তাহলে আপনাকে দ্বিতীয়বার আপনাকে তো প্রতিদিন এখন পর্যবেক্ষণ করা লাগে, শীষ কাটবে শীষ কাটবে। তো আপনি একবার ধান কাটবেন, এখন একটা স্প্রে করে দিবেন, ধান কাটা পর্যন্ত আপনাকে জমিতে যাওয়া লাগবে না, একটা ছত্রাকের আক্রমণ হবে না, একটা গাছ ফড়িং বা কারেন্ট পোকার আক্রমণ হবে না। আবার মানে মাজরা তো লাগবেই না, মতই জমিতে ভিড়তে পারবে না, তো মাজরা লাগবে কিভাবে? তো আপনারা ভাবতে পারেন ভাই মনে হয় ইয়ার্কি মারছে বা ভুয়া বোঝাচ্ছে। না ভাই, এটা আমাদের মাঠে অ্যাভেলেবল, মানে পরীক্ষিত, আপনি দেখতে পারেন, আপনাকে দেখানো হচ্ছে, আপনি একটু দেখুন। তো গাইস দেখতে পারছেন এখানে কত পরিমাণের কীটনাশকের প্যাকেট, কত পরিমাণ কীটনাশকের প্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন, বোতলও আছে কীটনাশকের। এই মাঠে যে কৃষকরা ব্যবহার করে, চাষ করে, তারা এগুলা ব্যবহার করে, কিন্তু আপনি এর ভিতরে কেন এগুলা, এর ভিতরে কেন এগুলা দেখতে পারছেন? নেই, তার মানে এটা ব্যবহার করা হয়েছে।
তো দেখতে পারলেন কতগুলা কীটনাশকের ভিতরে এই জিনিসটা আপনারা অবশ্যই দেখে ফেলেছেন। এটা হচ্ছে গুলের কৌটা, এই যে আমার হাতেও আছে, এই যে গুলের কৌটা, এইটাই তো দেখলেন আপনারা। হ্যাঁ, এতগুলা বিষ মাঠের এই পুরোটা মাঠের কৃষকরা এই এক জায়গা থেকেই কীটনাশক মিশ্রণ করে তাদের ড্রামে, আর ওই জায়গায় যেগুলো মিশ্রণ করে প্রত্যেকটা প্যাকেটই আপনারা দেখলেন, বোতল আপনারা দেখলেন। তো তার ভিতরে এই গুলের কৌটা কি করে? যদি কাজই না হবে তো এই গুলের কৌটা কি করে? এটা আপনারা অবশ্যই চিনতে পারছেন। সাধারণত সবাই বললে ভুল হবে, কিছু সংখ্যক মানুষ দাঁতে ব্যবহার করে। অনেকের হয়তো ওনারা বোঝায় যে দাঁতের উপকার হয়, হইলে হইতেও পারে। আবার আমরা যেটা জানি এইটা তামাকজাত দ্রব্য, এইটা একটা নেশা, এইটা একটা নেশা, এটা তামাক দিয়ে তৈরি হয়, তামাকের গুঁড়া বলতে পারেন। তো এইটা মানুষ দাঁতে দিয়েই, আবার অনেকেই এইটার গন্ধ সহ্য করতে পারে না, মাথা ঘুরে যায়। এইখানে আসল মূল কথা, এই জায়গাতেই মূল কথা, এই যে মাথা ঘুরে যায়। মাথা কেন ঘুরে? কারণ এটা তামাক দিয়ে তৈরি। এই জিনিসটা যখন আপনার ধানের জমিতে দিবেন তখন মথ বা পোকা সবকিছুরই মাথা ঘোরাবে। আপনারা একটা জিনিস অবশ্যই জানেন, আপনাদের ধানে যখন এরকম সুন্দর শীষ বের হবে, পরিপূর্ণ শীষ বের হওয়ার সময় আপনাদের ধানের জমিতে 2-3 ইঞ্চি পানি বাঁধিয়ে রাখতে হবে। এটা মাস্ট, 2-3 ইঞ্চি পানি বাঁধিয়ে রাখতে হবে। আর এই মুহূর্তে যদি আপনি গুল স্প্রে করেন, আপনার মাঝের ভিতর থেকে যে পোকাগুলো, এটা মাথার সমস্যা হয়ে পড়ে যাবে এবং পানিতে পড়লে কোনো পোকা জীবিত থাকবে? পানিতে পড়লে কোনো পোকা জীবিত থাকবে না। আর এইটার এমন একটা গন্ধ, এটা যদি আপনার বৃষ্টি স্প্রে করার পরে যদি বৃষ্টি হয়ে না যায়, যদি সুন্দর মতো ভাবে পাতায় শুকায় যায়, আপনার জমিতে একটাও কালো মাথা বলেন লাল মাথা বলেন কোনো মথ আসবে না। তো মথ যদি না আসে মাজরাও আসবে না। আর সব থেকে তরতাজা প্রমাণ যেটা এই গুলের, আমার এর আগে একটা ভিডিও করা আছে কৃষক ভাইয়ের সাথে, কৃষক ভাই নিজে ব্যবহার করে আমাদেরকে বলছে, আর ভিডিওটা অনেক শেয়ার হয়েছে, অনেকে দেখছে, আপনি গিয়ে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। মাত্র 5 টাকা দাম নিবে এই জিনিসটা, এই গুলটা মাত্র 5 টাকা দাম নিবে। আপনারা অনেকেই কমেন্টে লিখেছেন ওই ভিডিওটাতে যে ভাই অন্য কোম্পানির গুল হইলে হবে কিনা। ভাই যে কোনো কোম্পানির গুল হইতে পারে, আমার এলাকায় এইটা চলে, আমার এলাকার লোক এইটা ব্যবহার করছে, আপনার এলাকায় যেটা চলে ওইটা আপনি ব্যবহার করবেন, কোনো সমস্যা নাই। আবার অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ভাই গুল ব্যবহারে কোনো ক্ষতি আছে কিনা। ভাই মাজরা পোকা মরছে, গাছ ফড়িং মরছে, আবার ছত্রাকও কিছুটা বিনাশ হচ্ছে, ব্যাকটেরিয়ারও সমস্যা, তো আবার ক্ষতিটা কি? এইটা তো কোনো কীটনাশক না ভাই, এটা মানুষ দাঁতে দিয়ে যখন কোনো ক্ষতি হয় না, আপনি নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, কোনো ক্ষতি হবে না।
তো এটা আপনারা ব্যবহার করুন। আমি কৃষকের কথা শুনে, তারপরে শুধু একজন কৃষক না, আমি অনেকের কথা শুনছি। আবার আপনাদেরকে যেটা দেখাইলাম ওই যে ওষুধের প্যাকেটের ভিতরে এটা, ওইটা দেখেও আমি আকর্ষিত এবং অনেকেই অনেক অনেক কমেন্ট করেছেন, যার কারণে আমি আসলাম। তো আপনারা এই মুহূর্তে, বিশেষ করে এই মুহূর্তে খরচ বাঁচানোর জন্য, কিছুটা খরচ সেভ করার জন্য এই মুহূর্তে আপনারা 5 টাকা ব্যবহার করে একটা স্প্রে করে দেখুন। এতে এমনই একটা সুন্দর জিনিস, কীটনাশক ব্যবহার করলে ধানের ক্ষতি হতে পারে, যে কোনোভাবে ধানের ক্ষতি হতে পারে। এই যে ফুল, এই মুহূর্তে যদি স্প্রে করেন, এই ফুলের যদি পরাগায়ন না হয় তাহলে ক্ষতি হইতে পারে। কিন্তু এই জিনিসটা এমন একটা জিনিস, কোনো ক্ষতি হবে না। আবার 5 টাকায় বেঁচে যাচ্ছেন আপনি 1000 টাকা। যদি একটা ছত্রাকনাশক, একটা কীটনাশক, আর মনে করেন মাজরা পোকা এবং কারেন্ট পোকার বিষ কিন্তু আলাদা, সাদা গাছ ফড়িংয়ের বিষ, এই দুইটা যদি আলাদা আলাদা কিনতে যান এবং ছত্রাকনাশক কিনতে যান, আপনার কিন্তু 1000 টাকার উপরে খরচ পড়বে প্রতি বিঘা জমিতে, 33 শতকের বিঘা জমিতে। তো সেই জায়গায় মাত্র 5 টাকায় একটা স্প্রে করেই দেখুন। আমাদের এলাকায় প্রত্যেকটা কৃষক এটা করে, আপনি করে দেখুন। তো ভাইয়ের কথা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না, একটি শেয়ার করে দিবেন। আর এই বিষয়ে হোক অন্যান্য যে কোনো কৃষক ভিত্তিক বিষয়, চাষ ভিত্তিক বিষয়, আপনার যে কোনো সমস্যা আপনি কমেন্টে লিখে যাবেন। আর কথা বাড়াবো না, আল্লাহ হাফেজ।